গিয়া কষ্ট পড়ি গেছে, দয়াল আল্লাহ তাআলার কষ্ট দূর করিও। আমরা বিদেশি অগলের শান্তির জীবন দাও, আমরা বিদেশি অগলের আল্লাহ আশারে পুরা করি দাও, আল্লাহ জানে আল্লাহ পুরো রাস্তারে সহজ করি দাও। আহবাব অকল, মুরিদ অকল, প্রিয় দল অকল, মানুষের দোয়ার কথা কইন, রাস্তাঘাটে দোয়া চাই, মায়া করন, মহব্বত করন, মায়ার মানুষের অভাব নাই। আল্লাহ দেশে বিদেশে মায়ার মানুষ, আহবাব অকল, মুরিদ অকল, শুয়ুখ অকল, বউ বাচ্চা তামাম রে খায়া দাও, দুনিয়া আখিরাতের কামিয়াবি নসিব ফরমাও। আঞ্জুমানের কর্মী অকলের সুস্থতা দাও, সাহেব দাও, আল্লাহ দরজা দাও, শান বাড়াইয়া দাও, আল্লাহ জাল্লা জালালু তাবলীগের কাম করার তৌফিক দাও, মাদারিস অকলের কাম খিদমত করার তৌফিক দাও, ইমান লইয়া আমল লইয়া চলবার তৌফিক দাও, ইমান ওয়ালি মউত দিও, জিকির ওয়ালি মউত দিও। পরওয়ারদিগার আলম, বহুত গর্ভবতী মা বইন অকল আছেন, সহজ করি দাও, সিজার তাকে হেফাজত ফরমা, নিঃসন্তানী সকলের নেক সন্তান দাও। বহুত ফ্যামিলি আল্লাহ উপযুক্ত মেয়ে সকল লইয়া আটকে গেছেন, তারা আল্লাহ বালা জায়গা দাও, ঠিকানা দাও, শান্তির ঠিকানা দাও, এই বেটির ধরে শান্তির ঠিকানা দাও ভাই। আল্লাহ পাত্র লাগে জোর মিলাইয়া দাও, বাংলাদেশের শান্তির দেশ বানাইয়া দাও, দেশ থেকে মারামারি হানাহানি দূর করে দাও, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সকলের দেশপ্রেমিক হিসাবে তারা আপনারা সব কবুল ফরমাও। আমরা দেশের নাগরিক সকলকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যা যা লাগে তৎপর করবার তৌফিক দাও। আমরা নাগরিক প্রত্যেকে এক একজনের দেশ রক্ষার জন্য অতন্দ্র প্রহরী হিসাবে কবুল ফরমাও। আঞ্জুমানের কর্মী সকল সহ আমরা সব ঐক্যবদ্ধভাবে দিনের খাম ধরবার তৌফিক দান ফরমাও। পরওয়ারদিগারে আলম, বহুত দোয়ার কথা কইছইন, বলে বললাম মানুষ মায়া মোহব্বত করেন তো দোয়া ফাইদা করি। আমার এই মায়ার মানুষগুলো তোমার দয়ার হাতে সফলা। প্রত্যেক স্বামী স্ত্রীর মাঝে মায়া মহব্বত বাড়াইয়া দাও। জায়গায় জায়গায় স্বামী স্ত্রীর মাঝে দূরত্ব পয়দা হয়ে গেছে। أفوض أمري إلى الله إن الله بصير بالعباد। আল্লাহ খাস করে আমার এই স্ট্যান্ডার্ড শ্রমিক ভাইয়েরা, মালিক সমিতি, এই বাজারের মহাজন সাহেবানগণ, এই বাজারের ক্রেতা হল না, আল্লাহ তোমার অলির দেশের মানুষ হল গৌহরপুরি রহমতুল্লাহ আলাইহির দরজা করে বাড়ায়।
তোমার যত আউলিয়া কেরাম, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, কাদেরিয়া, সাবেরিয়া, সোহরাওয়ার্দিয়া, যত হক সিলসিলার বুজুর্গানে দ্বীন, বিদায়ী বুজুর্গানে দ্বীনর দরজাতরে আরো বাড়ায়া দাও। জিন্দা বুজুর্গর হায়াত সেহত বরকত, উলামায়ে কেরাম, আইম্মায়ে এজামর সেহত বরকত এনায়েত ফরমাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم، تب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه سيدنا محمد وآله وصحبه وأهل بيته وعلى جميع علماء أمته وعلى عباد الله الصالحين والحاضرين برحمتك يا أرحم الراحمين.